তুমি জস্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জস্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী, প্রাণের রবি, প্রাণের আওয়াজ বুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জস্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জ্বাললে আলো ধরণী মাঝে। তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জ্বাললে আলো ধরণী মাঝে। তুমি প্রেমের নবী, ধ্যানের ছবি, সবার প্রেমাকুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জস্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি শ্রেষ্ঠ নবী, ফুল সুরভি, প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরিও দরদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি শ্রেষ্ঠ নবী, ফুল সুরভি, প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরিও দরদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি স্নেহের ছায়া, মায়ার কায়া, রহমতে রাসূল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছ দাওয়াত, আর দিনের তরে অকাতরে সয়েছ আঘাত। তুমি পথ ভোলারে পথ খাতে দিয়েছ দাওয়াত, আর দিনের তরে অকাতরে সয়েছ আঘাত। তোমায় কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জস্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।